হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার ভিডিওটা দেখো, এটা একটা বিয়াবাড়ির ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আমার বান্ধবীর মামার মেয়ের বিয়ে ছিল, তার জন্য এখানে গিয়েছিলাম। তো একটু এখানে দুই তিন দিনের জন্য গিয়েছিলাম, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা, যাতে তোমাদের ভালো লাগে, তোমরাও একটু দেখো আমি কি করেছি কি না ওইখানে গিয়ে। আর বেশি তো করতে পারিনি, যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। তো দেখো তোমরা, আর আমার সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার বাটনটা অবশ্যই তোমরা এসে করে দিও। আর কমেন্টে জানিও তোমাদের কি ভালো লাগে আর কি খারাপ লাগে, ঠিক আছে? তো দেখো তোমাদের সাথে একটু পিকচারও আমি শেয়ার করছি, এখানে মারা পিকচারগুলো। এটা হলো হলদির হলদির মানে রসমের, সবাই হলুদ পরেছি, তোমরা দেখতেই পারছো। তোমরা মনে হয় জানোই যে হলদি রসমের সময় যে জল ভরতে যায় তখন সবাই ইয়েলো, আজকাল তো ট্রেডিশনাল না, তো সবাই ইয়েলো ড্রেস পিনে গিয়েছিলাম দেখো। তো এটা হচ্ছে লঙ্কার ধলপুকুরি জায়গার নাম। তো ওই যে স্টেশনটা একটু দেখিয়ে দিলাম, জল ভরার রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তার জন্য একটু স্টেশনটা পড়েছিল, তো দেখিয়ে দিয়েছি। এখানে দেখো কি ডান্স, সবাই কি ডান্স করেছে। তারপরে এই যে দেখো জল ভরে নিচ্ছে এখানে পুকুরটার থেকে, পুকুর থেকে জল ভরে তারপরে গিয়ে এখানে স্নান করানো হবে মেয়েকে। আমরা এসেছিলাম দুদিনের জন্য বিয়া বলে, তো এনজয় করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো ওই যে আমার বান্ধবী এখানে আছে আর জল ভরছে, এখানে সামনে যাব না আর। আর গরম কিন্তু অনেক পড়েছিল, অনেক গরম লাগছিলো, তার জন্য ছায়া জায়গা দেখে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো আর এনজয় করো আমার আমাদের ভিডিওটা। আর এভাবে তোমাদের যেতে ভালো লাগে, চেষ্টা করলাম একটু ছোটো মোটো করে একটা ভিডিও করার জন্য। তো দেখো।
ভালো হয়ে যাবে এখানে।
বিয়ে ওই দাদাটার লগে আসলো, একটা ভাই আছে না তুমি, ওই ভাইয়ের লগে আসলো।
ওই ওই মেকআপ আর্টিস্ট জলদি কর, মেকআপ আর্টিস্ট জলদি কর।
উল্টা করবে, উল্টা।
দেখো তখন আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য আমি ভিডিও করতে পারিনি, ভিডিও অনই হচ্ছিলো না। তো তোমাদের সাথে একটু পিকচার আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা পিকচারগুলি দেখে নাও। চার্জ মানে বিয়ে বাড়ি গিয়েছিলাম তো তার জন্য মোবাইলটা চার্জও দিতে পারিনি সময় মতো, তার জন্য চার্জ শেষ হয়ে গিয়েছিলো, আর ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে আমাদের এখানে খাওয়া দাওয়ার পালা। এটা রাত্রে ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। রাত্রে আমি ভালো করে ভিডিও করতেই পারলাম না, বললাম না মোবাইলের একটু প্রবলেমের জন্য, চার্জের প্রবলেমের জন্য আর ভিডিও করার সময় পাইনি। তো এখানে খেতে বসেছি রাত্রেবেলা। লুকসটাও তোমাদের সাথে আমি হয়তো পিকচারের মধ্যে দেখাতে পারবো, কারণ নিজের লুকসটাও আমি মানে দেখাতে পারিনি আমি ভিডিও করে। তো এই যে দেখো, এটা আমি রাত্রেবেলায় সাজ সেজেছিলাম, ব্লু কালারের একটা শাড়ি পরেছিলাম, বেঙ্গলি শাড়ি টাইপেরই পরেছিলাম। তো আমার কিছু পিক্স তোমাদের সাথে শেয়ার করছি। এটা রাতের লুকটা আমার, রাত্রেবেলা যে পরেছিলাম এই লুকটা। তো আমার বান্ধবী লেহেঙ্গা পরেছিল আর আমি শাড়ি পরেছিলাম। তো দেখো এটা ওখানকারই পিক্সগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর তো আমি শেয়ার করতে পারিনি, আর বেশি টাইম ছিলাম না, বিয়াও আমি বেশি দেরি দেখিনি, দেড়টার দিকে আমি শুয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে বাসি বিয়া দেখো, আর বাসি বিয়া হচ্ছে এখানে। তোমাদের কার কার নিয়ম আছে এরকম বলো তো। তো রাত্রে তো আমি পরে শুয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে বাসি বিয়ে, দেখো সবাই সামনে গিয়ে বসছে, আর সিঁদুর দানটা হয়নি, এই যে বাসি বিয়ার সময় সিঁদুর দানটা হবে। তো ওই যে শেয়ার করলাম তোমাদের সাথে একটু সেকটু, তোমরাও দেখো এখানকার আর সুন্দর প্যান্ডেল করেছে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো কি সুন্দর কুঞ্জ সুঞ্জ বানিয়েছিল, তোমাদের সাথে আমি একদম শেয়ার করতে পারিনি, তার জন্য সরি একদম। আর দেখো বাসি বিয়াতে আমি মেখলা চাদরটা পরেছিলাম, এটাও তোমাদের সাথে একটু লুকসটা শেয়ার করে নিলাম। মেখলা চাদর পরেছিলাম আমি পরের দিন, আমার বান্ধবীও মেখলা পরেছিল, আমিও মেখলা পরেছিলাম, দুজনেই। বাড়ি থেকে প্ল্যান করে গিয়েছিলাম কে কোনটা পরবে, তো ওই হিসাবে কাপড়গুলো নেওয়া হয়েছিল এখানে, তো ওগুলাই নিয়ে গেছিলাম। তো এই যে দেখো এখানে খইদান হচ্ছে, তারপরে সিঁদুরদান হবে, এগুলো হবে নিয়মকানুনগুলো। তো তোমরা দেখো এইভাবে এই মুহূর্তগুলো অনেক সুন্দর হয়, ঠিক না? তো এই মুহূর্তগুলোই ক্যাপচার করে রেখেছি আমি। এরকম বিয়েবাড়ি সবসময় তো আর হয় না, বিয়ের কয়েকটা ভিডিও রেখে দিতে হয় যাতে পরে দেখলে মনে পড়ে মুহূর্তগুলো, সময়গুলো, ঠিক না? তো দেখো কি সুন্দর করে কুঞ্জটা সাজিয়েছিল, এত সুন্দর লাগছিল কুঞ্জটা, কি বলবো। রাতে তো আর দেখাতে পারিনি, লাইটিংও অনেক সুন্দর ছিল, আর পিঙ্ক আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন ছিল প্যান্ডেলটার, অনেক সুন্দর ছিল, দারুণ ছিল। এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম পরের দিন আমি দিনের বেলা। তো খুব সুন্দর করে এখানে এখানে বউ বসিয়েছিল, আর এই যে এই জায়গাটার মধ্যে বউ বউকে বসিয়েছিল রাত্রিবেলা, তো একটু দেখালাম। রাতে তো আর ভিডিও করতে পারিনি, চার্জের প্রবলেমের জন্য আর ভিডিও করিনি। আর অ্যাকচুয়ালি না আমার মনেও ছিল না, এত তাড়াহুড়োর মধ্যে সাজগোজ, তারপরে আবার বরযাত্রী আসলো, মেয়ে বিয়ে ছিল, তোমাদেরকে বলে দিই মেয়ে বিয়ে ছিল। তো এগুলো হুলুস তুলুসের মধ্যে আর মানে ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। তো এই যে দেখো এখানে সিঁদুরদান হচ্ছে, তোমরা দেখো।
আরিয়া।
তো এই যে কয়েকটা ফটো তুলে রাখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম কয়েকটা ফটো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও আমাকে, আশা করি তোমাদের সবার ভালোই লাগবে। তো এই যে সাত পাক ঘুরে নিচ্ছে এখন, সাত পাক ঘুরে তারপর সবার আশীর্বাদ নেবে, ওগুলোই আর কি। আর বাসি বিয়ার দিন এত মানুষ ছিল না, ছেলে পার্টির থেকে কয়েকজন ছিল, আর আমাদের বাড়িরই মানে ওই আমার বান্ধবীর বাড়িরই মানুষ ছিল কয়েকজন, তো ওটাই। আর বৃষ্টি হয়েছিল সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছিল, তার জন্য মানে ওয়েদারটা কেমন হয়েছিল আর কি। কিন্তু যেই হোক পরে দিয়ে বৃষ্টিটা কমে গেছে, আর কমার পরে আর কি ভালোই কাটলো সময়টা। তো এই যে দেখো সিঁদুরদানের পরে কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবে যারা যারা দেখছো আমার ভিডিও, তোমাদের সাপোর্ট অনেক দরকার। তো এই যে দেখো আমি একটু আমার লুকসটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম ফ্রন্ট ক্যামেরা দিয়ে, তো দেখো। আর আমার ফ্রন্ট ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছে, মানে প্রবলেম কি ফ্রন্ট ক্যামেরাটা মনে হয় খারাপই হয়ে গেছে, গোলা গোলা টাইপের আসে দেখতে পাচ্ছ। তো এই যে দেখো মেখলা চাদরটা পরেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে বিদায়ের ভিডিও। বিদায়ের সময়টা অনেক কষ্টের হয়, ঠিক না, যে দেখে ওদেরই চোখে দিয়ে জল বেরিয়ে আসে, সব পুরোনো সময়গুলোর কথা মনে পড়ে যায়। তো বিদায় সময়টা অনেক বেশি কষ্টের হয়। তো অল্প আমি তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগেনি আমি বেশি দেরি ভিডিও করতে। তো ওই যে দেখো ওর মা আশীর্বাদ করছে, আর মেয়েটা এত কাঁদছিল কি বলবো তোমাদেরকে, এত বেশি কাঁদছিল। তো দেখে অনেক খারাপ লেগেছে। কিন্তু বেশি দূর না, ওর হাজব্যান্ডের বাড়ি বেশি দূর না, সামনেই ছিল। যে হোক যখন ইচ্ছা তখন দেখা করতে পারবে আর কি। তো এই যে দেখো যখন চলে গেছে বউ নিয়ে, তো সন্ধ্যার পরে আমরা আমরা মানে বাড়ির মানুষ মিলে একটু হাসি মজাক করছিলাম, সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছিলাম। কারণ পরের দিন আমরা সবাই বাড়িতে চলে যাব, বা সব যত গেস্ট এসেছিলো সবাই বাড়ি চলে যাবে না, তো একটু সুন্দর হাসি ফুর্তি করছে আর কি সবাই নিজেরা নিজের মধ্যে। নাহলে তো বিদায় হয়ে গেছে, মাহলটা একটু শান্ত হয়েছিল, পরিবেশটাকে একটু জমানোর জন্য সবাই হাসি তামালি করে জমিয়েছে আর কি। এটা রাতের ভিডিও। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। তো এই যে দেখো এখানে খাওয়া দাওয়া করতে এসেছিলাম মামার বাড়ি, মানে আমার বান্ধবীর মামার বাড়িতে। তো এই যে এখানে দেখানো হচ্ছে আর কি, তোমাদের একটু মানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে একটু শেয়ার করা হচ্ছে। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো এই যে দেখো সবাইকে বিদায় জানিয়ে পরের দিন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখো আমার বান্ধবীর মা বাবা যাচ্ছে, ওদের গাড়িতে নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো ও একদম ঘুমিয়ে পড়ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছিল গাড়ি চালিয়ে। তো সুন্দরভাবে আর বিয়া সিয়া কাটিয়ে এবার বাড়ি যাচ্ছি। তো সবাই কেমন লাগছে অবশ্য জানিও। আর এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই সবাইকে।